আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের পার্টি গাউনগুলো দেখিয়ে দিব, সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনারা ঈদের এই পার্টি গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা পার্টি গাউন দেখাচ্ছি। আর এই পার্টি গাউনটা কিন্তু কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। খুব সুন্দর ডিজাইন করা আছে পার্টি গাউনটা। এটা দেখেন আপনারা, এই যে দেখেন বুকের উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, আর গোল্ডেন সুতার কাজ করা আছে। আর ডিজাইনটা দেখেন আপনারা খুব সুন্দর পাচ্ছেন। আর সাথে কিন্তু এই যে দেখেন টাসেল দেওয়া আছে, সামনের দিকে টাসেল দেওয়া আছে। আর এটা কিন্তু আপনারা নিচের প্যানেলটা যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর সিকোয়েন্স ওয়ার্কের। আর মাঝখানে কিন্তু একটু ফাড়া আছে, শেরওয়ানি স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। এই পার্টি গাউনটা আপনারা একটু শেরওয়ানি স্টাইলের পেয়ে যাচ্ছেন। দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, খুবই সুন্দর। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা 3 কোয়ার্টার হাতা পাচ্ছেন, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটার ব্যাক সাইডটা এখন আমি আপনাদের দেখিয়ে দিব এই গাউনটার। এই যে দেখেন ব্যাক সাইডটা, পিঠের পিছনে ছিটানো কাজ করা, এরপর কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আপনারা পেয়ে যাবেন। আর গোল্ডেন সুতার কাজ করা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিব। আর এই গাউনটার কালার আছে আরও চারটা, মোট পাঁচটা কালার আপনারা পাবেন এই গাউনটার, আমি দেখিয়ে দিব। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন পার্টিয়ার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। আর এটার সাথে একটা চুড়িদার আছে। এখন এক এক করে কালারগুলো দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা, এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
5500।
আর এগুলোর প্রাইস থাকবে 5500 করে। এই গাউনগুলোর প্রাইস থাকবে 5500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনার ইস্টার্ন প্লাজা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন সরাসরি আসলে, অথবা অনলাইন অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলোর প্রাইস থাকবে 5500 করে, 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন এই পার্টি গাউনগুলো। বিশেষ করে আপনারা যারা এবারের ঈদে পার্টি গাউনের মধ্যে নিতে চাচ্ছেন, আপনারা এই পার্টি গাউনগুলো চাইলে নিতে পারেন, খুব চমৎকার হবে। এগুলোর ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট, খুব সুন্দর। দেখেন শেরওয়ানি প্যাটার্নের মধ্যে করা, খুব সুন্দর শেরওয়ানি স্টাইলের কাজ করা। ওকে, এখন লাস্ট ওয়ান কালারটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা লাস্ট ওয়ান কালার। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনারা সরাসরি ইস্টার্ন প্লাজা থেকেও নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের একটা পার্টি গাউন দেখাবো। এটা সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিলভার সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, একদম সম্পূর্ণ কিন্তু ভরাট কাজ করা, পুরো বডিতে প্যানেল পর্যন্ত স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ওকে, এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটার কালার আছে মোট চারটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, প্যানেল স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না থাকবে, একটা চুড়িদার থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা দেখিয়ে দিই। এই যে দেখেন, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, সিলভার সুতোর কাজ করা। ওকে, আর সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে এক কালারের। এখন কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 6500 করে। এগুলোর প্রাইস পড়বে 6500 করে। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে 6500 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। এই ডিজাইন আপনারা মোট চারটা কালার পেয়ে যাবেন আসলে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 6500 করে। সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের পার্টি গাউন দেখাচ্ছি, অন্য আরেকটা কালারে। এটার বুকের ডিজাইনটা আপনারা দেখেন, এখানেও আপনারা মিরর স্টোনের কাজটা পেয়ে যাবেন, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। তারপর নিচের প্যানেলটা আপনারা দেখেন খুব সুন্দরভাবে, এটাতেও কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে। আর একেবারে নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন 2-3 কালারের মাল্টি সুতার কাজ করা আছে আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। দেখেন ব্রাইডাল কাজের মতো করা আছে খুব সুন্দরভাবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, হাতার কফলিন আপনার মিরর স্টোনের কাজটা পেয়ে যাবেন। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, পেছনে কিন্তু সম্পূর্ণ মাল্টি সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং প্রত্যেকটা গাউনের ভিতরে কিন্তু can can দেওয়া আছে। ওকে, এটার সাথে আর কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনার লং পার্টিওয়ার গাউন চাচ্ছেন স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজের, এই লং পার্টিওয়ার গাউনগুলো আপনারা চাইলে নিতে পারেন। এবং এটার সাথে ওড়নাগুলো কিন্তু 6 হাতি থাকবে, অনেক বড় ওড়না থাকবে। আর এগুলোর সাথে একটা করে চুড়িদার থাকবে। ওকে, এখন আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট চারটা কালার পাবেন, 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে 6500 করে। এই পার্টি গাউন প্রাইস থাকবে 6500 করে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আপনারা যারা মানে স্টোন ওয়ার্কের কাজের মানে লং পার্টি গাউন নিতে চাচ্ছেন ফ্লোর টাচ স্টাইলের, এই পার্টি গাউনগুলো চাইলে আপনারা নিতে পারবেন। ঘেরটা প্রচুর চড়া থাকবে, প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে ব্রাইডাল ওয়ার্ক করা। আর আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট ওয়ান কালারটা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 6500 টাকা। আর এই টাইপের পার্টি গাউনগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।